প্রবল বর্ষণে বিধ্বস্ত নাগরাকাটায় পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃষ্টির দাপটে বিপর্যস্ত এলাকা ঘুরে দেখেন তিনি, কথা বলেন দুর্গতদের সঙ্গে। সেখানে মৃতদের পরিবারের পাশে দাঁড়িয়ে নাগরাকাটার মৃতদের পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দিলেন মুখ্যমন্ত্রী। এমনকি পরিবারের একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়া হবে বলেও জানিয়ে দেন রাজ্যের প্রশাসনিক প্রধান।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্ত যে এলাকা, সেই এলাকা যেমন একদিকে পরিদর্শন করলেন, পাশাপাশি এই যারা ক্ষতিগ্রস্ত যারা পরিবার রয়েছে, এখনো পর্যন্ত একজন কিন্তু নিখোঁজ থাকার খবর রয়েছে এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের কথা হয়েছে এবং যেমনটা তারা বলছেন তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে তারা এই তাদের যে নিখোঁজ পরিবার, সেই পরিবার পুলিশ তাদেরকে বাড়তি নজরদারি দিয়ে তদন্ত করে দেখবে এবং পাশাপাশি মৃতের যে পরিবার, তাদের পরিবারের হাত একেবারে জেলা শাসকের উপস্থিতিতে কিন্তু মুখ্যমন্ত্রী তাদেরকে পাঁচ লক্ষ টাকা চেক বিতরণ করলেন। सीएम के हाथ से आपको चेक मिला, क्या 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 बोला उन्होंने?
এসে গেছে স্যার।
এখনো খুঁজে পাননি?
না, এখনো পাই নাই।
কি বললো ম্যাডাম, কি বললো সিএম ম্যাম?
ম্যাডাম তো বললো এখন দেখি, এখন খোঁজ খবর করে এখানে।
এখনো পর্যন্ত কোনো
না, এখনো পাইনি, ডায়েরি দেওয়া হয়ে গেছে।
পুলিশ প্রশাসন?
হ্যাঁ, পুলিশ প্রশাসন সব হয়ে গেছে।
আপনার নাম, আপনার বাড়ি?
আসমান, আমার নাম আসমা খাতুন।
আপনার বাড়ি?
স্যারকে ফোন।
আপনার কে কে হারিয়েছে?
আমার মা হারায় গেছে।
আপনার মা। আগামী দিনে মুখ্যমন্ত্রী তাদের পাশে রয়েছে এমনটাই কিন্তু আশ্বাস দিলেন। জলপাইগুড়ি থেকে ক্যামেরায় বাবলু রহমানের সঙ্গে সানি, Samay Kolkata.